আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী এবং আমার তদবির জগতের ভাই বোনেরা যারা আপনারা আছেন ভিডিওটি দেখতেছেন, আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন যে আমরা তদবির জগতে ঢুকতেছি, দেখতেছি অনেকে যে তিন চার পাঁচ বছরও যেগুলা মানুষ হাসিল করতে পারে না, ওগুলা আসলে আমরা যে ওস্তাদ পেয়েছি, মহান ওস্তাদ গুরু আব্দুল কাদের ওস্তাদদের মাধ্যমে ওনার শিক্ষা এবং ওনার নির্দেশক্রমে এজাজতক্রমে আমলের তাসিরে ইনশাল্লাহ আমি এই মুহূর্তে পৃথিবীর যে কোনো যে কোনো জিন পরি দানব আমি মুহূর্তের মধ্যে হাজির করতে পারি এবং তাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারি। আসলে শুধু ওই কাজ নয়, ওনার দ্বারা জিন জিন বন্দি করা, জিন আটক করা, জিন ধরে নেওয়া আসা, জিনের মা বাবা হাজির করা, সর্দার হাজির করা, জিন জবাই করা, জিন পুড়ে ফেলা, বা জিন আশিক জিন, কারেন্ট জিন এবং রক্তের সাথে যে সকল জিন মিশে গেছে ওই সকল জিনের স্থায়ীভাবে চিকিৎসা করা এবং আপনারা যে মক্কেল চালান দেওয়া, ঠিক আছে, এমনিভাবে সূরা ফাতিহার আমল মক্কেলগণ, আয়াতুল কুরসির শক্তিশালী মক্কেলগণ, সূরা ইখলাসের মক্কেলগণ, চেহেল কাফের মক্কেলগণ সহ অসংখ্য আমল ওস্তাদজির খুবই গুরুত্বের সাথে উনি শিক্ষা দিয়ে থাকে। তো অবশ্যই ইনশাল্লাহ আমি অবশ্যই নিজ আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে এমন একজন মহান ওস্তাদের শরণাপন্ন হতে পারছি। তো ইনশাল্লাহ আপনারা যারা আছেন অবশ্যই ওস্তাদের শরণাপন্ন হলে ওস্তাদের শিক্ষা, ওস্তাদের চেষ্টা, আমলনামা, ওস্তাদের দিক নির্দেশ অনুযায়ী কাজ করলে আপনারা সফলকামী হতে পারবেন। আমি আশা রাখি ইনশাল্লাহ আল্লাহ যেন সকলকে কামিয়াবি হওয়ার তৌফিক দান করে। এবং অবশ্যই স্ক্রিনে ওস্তাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওস্তাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ওনার একটা নাম্বার দেওয়ার একটা নাম্বার আছে, এই নাম্বারটা ছাড়া কোনো নাম্বার নাই। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ওস্তাদের সাথেই যোগাযোগ করতে পারেন। এবং এই খেদমত শিখে আপনি মানুষ আল্লাহর বান্দা নবীর উম্মতের উপকার, যত উপকার কাজ আছে, ভালো কাজ আছে, ওই কাজগুলো করবেন। কিন্তু সাবধান, কোনোদিন কোনো নেগেটিভ কাজ করবেন না। মানুষ আল্লাহর বান্দা নবীর উম্মতের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না। যেহেতু কোরআনের কোরআন হাদিসের তাকবীর, তদবির, রোকায়াগুলো এগুলো শিখবেন, এগুলা মানুষের যাতে উপকার হয় এই কাজগুলো আপনারা করবেন, ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না। তো আল্লাহ চায় তো আসলে মানুষের জীবনে এরকম ঘটনা হয়, যেমন আমার ওস্তাদি যিনি, উনি বছর পর বছর অনেক বছর চেষ্টা করে উনি কিন্তু চেষ্টা করে কিন্তু যেই হ্যাঁ জিনিস হাসিল করতে পারেন নাই, ওনার দিক নির্দেশনার কারণে আমরা মুহূর্তের মধ্যে ওগুলা পেয়ে ফেলতেছি। যেমন একটা লোক তার বিশ বছর তিরিশ বছরে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা কামাই করলো, কিন্তু তার সন্তান যারা, কিন্তু তার সন্তান কিন্তু তার কাছ তার তার সন্তান হওয়ার কারণে সে পরিশ্রম ছাড়ে ধরতে গেলে একেবারে মানে বাবার সম্পদটা সে পাইলো। এরকমই ধরতে গেলে যে একটা ওস্তাদ কষ্ট করে পরিশ্রম করে হয়তো উনি অনেক কিছু সফলতা পাইছে এবং উনি যে কিছু হাসিল করার পরে, কিন্তু এখন আমরা যারা ছাত্র আছি উনি কিন্তু সঠিক সহজ নির্দেশনা দেওয়ার কারণে আমরা হয়তো আমাদের কঠিন ওই বছর পর বছর বা বারো বছর তেরো বছর বা চার বছর এরকম কোনো মেহনত বা করতে হচ্ছে না, কারণ সহজে অতি সহজে উনি আমাদেরকে দিক নির্দেশনা এবং এজাজত আমলের বিনিময়ে ইনশাল্লাহ আমাদেরকে কামিয়াবি হওয়ার একটা সুযোগ করে দিচ্ছেন। ইনশাল্লাহ অবশ্যই আপনারা সকলেই পারবেন। অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, উস্তাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।